ইহা জানিও নিশ্চতে। এই গুরুদেব সদা দায়ক, ইনি পরম শিব জ্ঞান প্রকাশক। এরূপে করিবে দেবী শ্রীগুরুর ধ্যান, আপনি আসিবে তবে পরম তত্ত্ব জ্ঞান।
পুতুল
গুরুর কৃপায় মুক্ত হইলাম আমি, এই রূপ চিনতেবে তখন ওহে নারায়ণ।
রাস্তা মানুষ থাকতে পারে না।
ক্ষমা প্রার্থনা। অখণ্ড মণ্ডলকারণ ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু গীতা পাঠে যাহা করিলাম আমি, কত ভুল ভ্রান্তি তাতে করেছি না জানি। ছন্দবন্ধ উচ্চারণ অক্ষরের ভুল মনের মালিন্য তাহার নাহি সমতুল। সে সকল ক্ষমা করো গুরু, আমার পাঠ পূর্ণ করো এই নিবেদন। গুরু গীতা পাঠে হোক সুপ্রীতি তোমার, তোমার চরণে আমি নহিবার পার। দিবানিশি অপরাধ কত করি আমি, সকল কমিয়ে গুরু ওহে অন্তর্যামী। তোমার চরণে করি এই নিবেদন। ওম বলে কৃপা করো গুরু নারায়ণ। অজ্ঞানে তুমি রামদর্শ জ্ঞানাঞ্জনে শলাক চক্ষুরম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ওম গীতা পড়ো। দিয়ে দিদি
মোবাইল আবার পাড়া পুরো জানি লাগে না, ওই উপরে উঠে রাখলি তো।
রাজগাড়ি আগে এখন রান্না করে দিই, সকালে রান্না করে আমার তো ঘরে
ভিডিও করো, ভিডিও করো,
ইউটিউব লাইভ।
না সামনে শুক্রবার।
শঙ্কর আনলাম না, শঙ্করটা
হুম হুম আরো তুই খেলা আছে।
লাগবো।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত
তিলক দিয়ে মামাকা
বাজায়।
রাধাকান্ত নমস্তে।
আমি বাসা করি।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী কৃষ্ণ ভানুসুতে দেবী প্রণামী মুকুন্দে।
তিলক দাও, তিলক তিলক দে।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব নমো নমঃ। শ্রীকৃষ্ণ কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত এই পেজে তো মনে হয় ওরা পড়ছে ঘরে বইয়া জানা জানা
ঠিক আছে,
ওই আমার পড়া
এই
এই তো আর আমি তো ওই তো পড়া দেয় না।
তুমি পড়ো যে কোনো অধ্যায়
দিয়ে পড়ো
যেটা সবচেয়ে বড় সেইটা বললেই।
বড় দেবো করেছে
না, বড়দের অনেক
গীতা বড় না
কি লাগবে?
দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। সঞ্জয় বললেন, অর্জুনকে এভাবে করুণার্দ্র, ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাগুলি বললেন।
এই কি আরো ওই দে
ছোট করে দেবো তো বড় দেবো।
বড় আর নাক নাক বড়টা দে, নাক বড়টা দে।
পরমেশ্বর ভগবান বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটকালে অনার্যের মতো এই সমস্ত কুলসতা কিভাবে তোমার মধ্যে এলো? জীবনের মূল্যবোধ সম্বন্ধে জ্ঞাত মানুষের পক্ষে এই সমস্ত একদমই শোভনীয় নয়। তা তোমাকে ঊর্ধ্বলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে অপযশ প্রদান করবে। হে পার্থ, এই হানিকর ক্লীবত্বের বশবর্তী হইও না। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ে এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। অর্জুন বললেন, হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা পক্ষাঘাত করব? আমার মহানুভব গুরুবর্গের জীবনের বিনিময়ে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন। তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্য বস্তু তাদের রক্তে সিক্ত হবে। তাদের জয় করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয় না আমরা জানি না।
একটু এই পঞ্জিকাটা বাই করো। দ্বিতীয় না গো, প্রতিবাদ ছাইলাম, দ্বিতীয়
আমরা যদি
আমি তো
না,
ধৃতরাষ্ট্রের
না
দ্বিতীয় না, দ্বিতীয় না, প্রতিবাদ আছে,
না প্রতিবাদ নাই,
দ্বিতীয়
প্রতিবাদ ছাড়ছে, দ্বিতীয় না, দ্বিতীয় না,
আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকা অর্থহীন হয়ে পড়বে। তবু এই রণাঙ্গনের এখন তারা আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে। কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কি করা আমার পক্ষে শ্রেয়কর?
আর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বত্রভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। আমার ইন্দ্রিয়গুলিকে শুকিয়ে দিচ্ছে যে শোক, তা দূর করবার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। এমনকি স্বর্গের দেবতাদের মতো আধিপত্য নিয়ে সমৃদ্ধশালী প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বীবিহীন রাজ্য এই পৃথিবীতে লাভ করলে আমার এই শোকের বিনাশ হবে না।
মোমটা একটু আপ করে দাও।
সঞ্জয় বললেন, এভাবে মনোভাব ব্যক্ত করে গুড়াকেশ ও পরন্তপ অর্জুন তখন ঋষিকেশকে বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না, এবং তারপর মৌন হয়ে রইলেন।
হুম।
হে ভারত, সেই সময় স্মিত হেসে চিকিৎসা পক্ষের সৈন্যদের মাঝখানে বিষাদগ্রস্ত অর্জুনকে এই কথা বললেন। পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ
লাগবে লাগবে।
প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কার জন্যই শোক করেন না। এমন কোনো ছিল না যখন আমার তোমার এই সম এই সমস্ত রাজাদের অস্তিত্ব ছিল না। ভবিষ্যতে কখনো আমরা অস্তিত্বহীন হব না। দেহি আত্মার দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি এই আত্মা এক দেহ থেকে অন্য আরেকটি দেহে দেহান্তরিত হয়। ধীর ব্যক্তিরা কখনো এই ধরনের পরিবর্তনে মুহূর্তমান হন না। হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয় সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়। সেগুলো ঠিক যেন শীত ও